আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি dr masum সরকার বলছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। যে সমস্ত নারীদের বাচ্চা কনসিভ হয় না তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করব বাচ্চা না হলে আপনাকে কি করতে হবে। তো বাচ্চা হওয়ার জন্য দরকার তিনটি গুরুত্বপূর্ণ বিষয়, তা হচ্ছে একটি সুস্থ ওভাম বা ডিম্বাণু, একটি সুস্থ ইউট্রাস বা জরায়ু এবং একটি সুস্থ স্পার্ম বা শুক্রাণু। শুক্রাণু পুরুষ থেকে আসে। তাহলে আমাদের আলোচনা বিষয় হচ্ছে একটি সুস্থ জরায়ু এবং একটি সুস্থ ওভাম বা ডিম্বাণু। তো সুস্থ ওভাম বা ডিম্বাণু পেতে হলে অবশ্যই জরায়ু ঠিক থাকতে হবে। এটা হচ্ছে নারীদের রিপ্রোডাক্টিভ অর্গান, এটা হচ্ছে জরায়ু। আর জরায়ুর মধ্যে এই যে দুই পাশে দুইটা ওভারি থাকে, ওভারি থেকেই ডিম্বাণুগুলো তৈরি হয়। আর এই ফিলিপিয়ান টিউবের মাধ্যমে জরায়ুতে আসে, এখানে জাইগোট তৈরি হয়। জাইগোট তৈরি হওয়ার পরে এরপরে জরায়ুতে এসে ইমপ্লান্টেশন হয়, বাচ্চা আস্তে আস্তে বড় হয়। তো এই হলো প্রসেস। তো আমরা যদি একটা টেস্ট করি তাহলে বুঝতে পারবো যে জরায়ুতে কোনো ধরনের সমস্যা আছে কিনা, জরায়ুতে সিস্ট টিউমার বা ওভারিয়ান সিস্ট বা এন্ডোমেট্রিওসিস যে কোনো ধরনের সমস্যা থাক না কেন আমরা যদি টিবিএস করি তাহলে বুঝতে পারবো। পাশাপাশি ডিম্বাণু ম্যাচিউর হয় কিনা তাও জানতে পারবো একটি টেস্টের মাধ্যমে। তো টেস্টের নামটা হচ্ছে টিবিএস ফর ফলিকুলোমেট্রি। এটা পিরিয়ডের 12তম দিনে করবেন, তাহলে বোঝা যাবে যে আপনার যে ডিম্বাণু রয়েছে, ডিম্বাণু ম্যাচিউর ডিম্বাণু তৈরি হয় কিনা, বা জরায়ুতে সিস্ট টিউমার যে কোনো ধরনের সমস্যা যদি থাকে তাহলে বোঝা যাবে এবং ওই অনুযায়ী আপনারা ব্যবস্থা নিতে পারবেন। এখন দেখা গেল যে আপনারা ডিম্বাণু ম্যাচিউর হলো, আর ডিম্বাণু ম্যাচিউর সাইজ হচ্ছে, ফলিকুলার সাইজ হচ্ছে 18 × 22 মিলিমিটার mm। যদি এই ফলিকুলার সাইজ যদি এটা থাকে তাহলে বুঝতে হবে যে না, আপনার ম্যাচিউর ডিম্বাণু রয়েছে। এখন ম্যাচিউর ডিম্বাণু থাকার পরে যদি বেবি কনসিভ না হওয়ার কারণ হচ্ছে যে দেখুন ফেলোপিয়ান টিউব রয়েছে দুইটা, এখানে যদি ব্লক থাকে তাহলে এই ওভারি থেকে কিন্তু ডিম্বাণুটা জরায়ুতে আসতে পারবে না। তো এই জন্য আপনাদের কি করতে হবে, যাদের ডিম্বাণু ম্যাচিউর আছে কিন্তু তারপরেও বেবি কনসিভ হচ্ছে না তাদের ক্ষেত্রে এইচএসজি একটা টেস্ট আছে, এইচএসজি হিস্টেরোসালপিঙ্গোগ্রাফি, এটা একটা এক্সরের মাধ্যমে করা হয়, তাহলে বোঝা যাবে যে আপনার ব্লক আছে কিনা। যদি ব্লক থাকে তাহলে ব্লকে ট্রিটমেন্ট করলেই ঠিক হবে, আর যদি ব্লক না থাকে তাহলে তো আপনার আর ট্রিটমেন্ট করা লাগবে না, আপনার পাশে আপনার হাজব্যান্ডের সমস্যা আছে কিনা ওটা দেখতে হবে। তাহলে এখানে গেল একটা ক্যাটাগরি। আর দ্বিতীয় ক্যাটাগরি যেটা, তাদের হচ্ছে যে ম্যাচিউর ডিম্বাণু তৈরি হয় না। আর ম্যাচিউর ডিম্বাণু তৈরি না হওয়ার পিছনে অনেকগুলো কারণ রয়েছে। হরমোন সমস্যা থাকে, ম্যাক্সিমাম ক্ষেত্রেই হরমোন সমস্যা থাকে। আবার কারো কারো ক্ষেত্রে জরায়ুতে সিস্ট বা টিউমার বা ওভারিয়ান সিস্ট বা জরায়ু লেয়ারের সমস্যা থাকে, এন্ডোমেট্রিওসিস, এডিনোমাইসিস। তো এই ধরনের সমস্যা যদি থাকে ওই সমস্যাগুলো ট্রিটমেন্ট নেবেন। আর যদি আর এমনিতে কোনো সমস্যা নেই কিন্তু তারপরেও বেবি কনসিভ হচ্ছে না বা ম্যাচিউর ডিম পাওয়া যাচ্ছে না, তাদের ক্ষেত্রে আপনাকে অবশ্যই হরমোন টেস্টগুলো করতে হবে। তাহলে আপনি কি কি test? TSH, thyroid stimulating hormone, FSH, follicular stimulating hormone, LH, luteinizing hormone, prolactin, AMH, anti-Mullerian hormone. এই হরমোন কম থাকলে ডিম বড় হয় না, আর যদি বেশি থাকে তাও ডিম্বাণু বড় হয় না। এটা যদি বেশি থাকে তাহলে পিসিওএস এর সমস্যা বোঝায়। আর থাইরয়েডের সমস্যা থাকলেও পিরিয়ড ক্লিয়ারভাবে হয় না, অনিয়মিত হয়। তো এই হরমোন টেস্টগুলো যদি আপনি করেন তাহলে বোঝা যাবে আপনার মধ্যে কী ধরনের সমস্যা রয়েছে। তাহলে আমরা প্রথমে টিবিএস করলাম, টিবিএস করার পরে হরমোন টেস্ট যখন করলাম তখন বুঝতে পারবো যে আপনার মধ্যে কী ধরনের সমস্যা রয়েছে। আর এই সমস্যার পরিপ্রেক্ষিতে যখন ট্রিটমেন্ট দেওয়া হবে তাহলে কিন্তু আপনার বেবি কনসিভ করতে তেমন বেশি সমস্যা হবে না, বেশি সময় লাগবে না। তো আপনারা যদি রিপোর্ট দেখাতে চান তাহলে আমাদেরকে পাঠাতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর আমরা নারী এবং পুরুষের বন্ধ্যাত্বর যে কোনো সমস্যার জন্য চিকিৎসা দিয়ে থাকি। চিকিৎসা এবং পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনায় আল্লাহ হাফেজ।